ছাত্ররা এখন ট্রাফিক পুলিশ এ থেকে আমাদের কি শিক্ষা ছাত্ররা শুধু ট্রাফিক পুলিশ না ছাত্ররা এখন দেশও এটা দেশে আমার লজ্জা দিছে কি দিছে মানে রাজনীতিবিদ যারা ওই যে ঘরে পাঁচ কোটি পাওয়া যায় দশ কোটি পাওয়া যায় বড় বড় বাংলা বানাইছে তাদেরকে লজ্জা দিছে ছাত্ররা ট্রাফিক কন্ট্রোলে দাঁড়াইয়া যেই গাড়ির কাগজ আছে সেই গাড়ির মুডা কথা কি মুডা মোড়া মোড়া মানে কি আচ্ছা আপনারা একটা কথা বলি আমি যখন গাড়ির থাকি না আমার ড্রাইভার এনে আছে আমি যখন গাড়ির থাকি না তখনই গাড়ি ধরে এটা একটা সমস্যা যেমন একবার সাতক্ষীরা রওনা দিছি ফাঁদ জায়গায় গাড়ি আটকাইছে কয় জায়গায় তো আমার পরিচয় পাইছে ফাঁত জাগাই ছাড়ছে কিন্তু একবার আমি গাড়িতে নাই রোবেল আছে আর আমার সহকারী আছে এখন আমি গাড়িতে নাই গাড়ির কাগজপত্র ঠিক আছে সব ঠিক আছে নাকি পরে তারা আমাকে ফোন লাগাইছে লাগাইছে পরে আমার সাথে খুব ভালো ব্যবহার হুজুর কেমন আছেন এই সেই কিন্তু ফোনটা কাজটা ওরারে দিয়ে চাহিট এ ছাত্ররা এগুলাকে শিক্ষা দিছে কেমনে ট্রাফিক করতে হয় আমি আমি তাদের উপরে প্রাউড ফিল করি এদের দ্বারা কিছু সম্ভব এদের দ্বারা পেছনে আর যাইয়েন না চব্বিশ সাল থেকে সামনের দিকে তাকান আগে যারা লুটতরাজ করছে আমরা কারোরই চাই না এই পিটার ওই পি বলেন কোনোটাই কি চাই না আমরা পরিবর্তন চাই আমরা তাদেরকে চাই যাদেরকে মন্ত্রী বানালে দুই টাকার অপরাধে জড়িত হয় না এটা কিন্তু বুঝছে প্রশাসনের লোকের এখন কথা কি বুঝেন আমি তাকে আমি গত জুমায় বলেছিলাম আমি তাকে চাই যে চুরি করে না আমি তাকে চাই যে টেন্ডারবাজি করে না আমি তাকে চাই যে লুটতরাজ করে না সুতরাং এই ছাত্ররা আমাদেরকে দেখায় দিছে আন্দোলন কিভাবে করতে হয় ছাত্ররা দেখায় দিছে ট্রাফিকগিরি কিভাবে করতে হয় ছাত্ররা দেখায় দিছে ছাতাবাজি কিভাবে বন্ধ করতে হয় কালকে দেখছেন না কারণ বাজারে যে দৌড়ন দিছে পোলাপাইনে একদল ভাগছে আরেক দল নামছে সাদাবাজি দিছে? করতে ফোলা বলি তারা হলো আধুনিক মুক্তিযুদ্ধ আমি তাদেরকে তাদের প্রতি আমি আমি প্রাউড ফিল করি তাদের প্রতি খুশি তোমরাই জাতিকে পথ দেখাইস আমরা যারা আমরা কলিজা দিয়ে তাদের জন্য দোয়া করি কলিজা দিয়ে দোয়া করছি সাপোর্ট দিছি কথা বলেছি আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তন চাই সোনার বাংলাদেশ আমরা কি সোনার মতোই চাই আমরা এটা মাটির মতো চাই না মাটিটাও এদেশের সোনা কিন্তু সোরের কারণে কিচ্ছু হয় না সোরের কারণে কিচ্ছু হয় না এই আমি তাদের প্রতি প্রাউড ফিল করি এবং আমি মনে করি তাদের থেকে দুইজন আমাদের উপদেষ্টা হইছে আমি সাধুবাদ জানাই তাদের দ্বারা কিছু হবে ইনশাল্লাহ এবং আসিফ নজরুল স্যার তাদের ব্যাপারে একটা কথা বলেছেন আপনারা শুনছেন কিনা আসিফ নজরুল স্যার বলেছেন যে প্রেসিডেন্টের সামনে সেনাপ্রধান সহ তিন বাহিনীর সামনে আমার ছাত্ররা তারা ছাত্র কিন্তু যে মেচুরিটি বক্তব্য দিয়েছেন আমি তাদেরকে নিয়ে গর্ব করতে পারি তাইলে বোঝা গেছে এদের ভিতরে কিছু কি তবে এদের এই অর্জনটা যেন নষ্ট হয়ে না যায় এটা আপনি আমি সচেতন থাকতে হবে লুটপাট করা জিনিস কিনা বা খাওয়া যায় কি দেখেন আমি বারান্দায় দাঁড়ায় ছিলাম শোনেন আমি বারান্দায় দাঁড়ায় ছিলাম কুমিল্লার পুলিশ লাইনের রেশনের তেল ডাল চাউল আটা মানুষে দলে দলে নিয়ে যাচ্ছে এক মহিলারে দেখলাম এই মোটা মহিলা হে এইভাবে করে ফাস কন্টিন তেল লুয়ে যাইতেছে এগুলো মানুষের কাজ এগুলা হারাম বলেন এগুলা কি ছোট বাচ্চারাও বলে দেখেন আমার বাচ্চারা আমার বাচ্চারা বিকেল শোনেন কথা আমার বাচ্চারা বিকালবেলা বের হয়েছে তো তারা সন্ধ্যার পরে বাসায় গেছে তা আমি দুষ্টামি করে আমার মেয়েকে বলতেছিলাম যে লোকেরা পাঁচটা চারটা দুইটা তিনটা একটা করে তেলের কোনটি নিয়ে গেল তোমরা একটাও আনতে পারলা না আমার মেয়ে আমার মেয়ে সাথে সাথে আমারে বলতেছে এইভাবে আপনি তোবা করেন আমার মেয়ে আমার সাত বছরের মেয়ে আমাকে আঙ্গুল দেখায় বলতেছে আব্বু আপনি তোবা করেন আমি বললাম কেন হারাম আপনি কেন বললেন এটা আনলাম না সাত বছরের মেয়েও বুঝে এটা হারাম আর এটা সব লুট করে নিয়ে গেছে এগুলি মাল খাস নাই সবাই আগুন ঢুকাই সতফের ভিতরে এতদিন তুই না খাই আসিলি এতদিন ধরে আল্লাহ খাওয়ায় নাই এখন তুই সুযোগ পাইয়া মানুষের রিজিক লোয়া টানাটানি করস হায়নার মধ্যে আর তোর মধ্যে কোনো পার্থক্য নাই অন্যের রিজিক নিয়ে টানাটানি করে শুধুমাত্র হায়নারা কারা বলেন কারা যারা এগুলা লুটতরাস করছে তাদের মধ্যে হায়নাদের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না আপনারা কি পার্থক্য দেখেন প্রশ্ন করছে ডক্টর ইনুসকে অন্তর্বর্তী সরকার গঠন করা হয় আপনি কিভাবে দেখছেন আপনারা যেমনি দেখেন আমি এমনিই দেখি আপনাদের যেমন দুইটা চোখ আমারও কি দুইটাই চোখ শোনেন বিষয় হচ্ছে কি আমি আপনাদেরকে একটা কথা বলি রাজনীতিতে শেষ শেষ বলে বলে ভালোই তো বুঝেন বুঝেন রাজনীতিতে আচ্ছা কথার কথা আর কি আপনারা গায়ে লাগায় না বাংলাদেশে একটা দল ছিল বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের মনে আছে এটা নির্বাহী আদেশে নিষিদ্ধ হইল কয় তারিখ এক তারিখ কয় তারিখ এক তারিখ তো যারা নিষিদ্ধ করলেন তারা কি এক তারিখেই ক্ষমতায় না আরো সতেরো বছর আগে আইছে তো সতেরো বছর আগে যদি আইসা থাকেন সতেরো বছর পরে আইয়া এক তারিখে আপনি তারা নিষিদ্ধ করলেন কেন তাও আবার নির্বাহী আদেশে নির্বাহী আদেশ তো আপনারা বুঝেন বোধ গায়ে পড়ে আদেশ দেয় আমার ইচ্ছা আমি এখানে ছোবের নামাজ পড়তে দেব না এটা আমার ইচ্ছা এটারে কয় নির্বাহী আদেশ মিয়া বুঝেন না এটা কোনো আইন না তা আপনি যে এক তারিখে নিষিদ্ধ করলেন রাজনীতিতে শেষ বলে ফার্স্ট তারিখে আপনিই নিষিদ্ধ এটা কোন আমি বকসনা দিচ্ছি না আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছি না আমি শুধু আপনাদেরকে বুঝাইছি রাজনীতিতে শেষ বলে এজন্য এত লাফাইয়ের না এত লাফায়ের না যারা এখন চলে গেছে তারা তো এদেশের নাগরিক তারা আমাদের বাই তারা আমাদের বোন তারা না বুঝে যা কিছু করছে আমরা ক্ষমা করে দিলাম কিন্তু আপনি অত্যাচারী হইয়েন না আপনি তাদের উপরে তো ডক্টর ইউনুসের ব্যাপারে প্রশ্ন করছেন ডক্টর ইউনুস তিনি আসলে বাংলাদেশে একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি যদিও তার অনেক কর্মকাণ্ডকে আমি সমর্থন করি না বিশ্বাস করেন আমি করি না যেমন উনি যেই পদ্ধতিতে লোন দেন এটা আমি সমর্থন করি না এটা আমি বলবই কিন্তু উনি একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি যে এতে কোনো সন্দেহ তার যে ব্রেন আছে এতে কোনো সন্দেহ আপনি ব্যারেস্টার আন্দালি পার্থ বলেছিলেন যে আমার কাছে ফোন আসে বাংলাদেশের একজন এমপির বড় জোট বিআইপি কিন্তু তার কাছে ফোন আসে জাতিসংঘের মহাসচিবের কাছ থেকে এ কথা কিন্তু সত্য সারা পৃথিবী তাকে চিনে তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে ডক্টর ইউনুস তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী অথবা তিনি প্রধান উপদেষ্টা হবেন এইটা ওনার জন্য বড় কিছু না কারণ ধর এরসে বড় কিছু উনি আগেই ফায় রাখছে কথাকে বুঝাইতে পারলাম তবে আমরা চাই তিনি কিন্তু একটা কথা বলছে গতকাল যে আপনারা যদি আমার কথা না শোনেন আমি এখানে নাই আমি চলে যাব বলছে কি না সবাই যেমনি যেমন ভারত ডক্টর ইনুসের শপথ নেওয়ার পরপর ভারত সরকার অলরেডি ওনাকে সমর্থন দিছে যেন বাংলাদেশ একজন যোগ্য ব্যক্তিরে বসাইছে তো যেহেতু ভারত সরকার এই চোখে দেখছে আমিও সেই চোখেই দেখি